আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনি একজন উপদেশক, মানুষকে উপদেশ দিয়ে যান, আপনাকে দারোগা করে বানাইনি, লাঠি চার্জ করে পিটিয়ে মানুষকে হিদায়ত করার দরকার নেই, মানুষকে যুক্তি দিয়ে বোঝান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো এমন কথা বলেননি যে আমার বিধান যারা মানবে না এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম যারা মানবে না তাদেরকে আমি নবী পাঠিয়েছি, নবী দিয়ে পেটানো হোক। আমি ফেরেশতা পাঠিয়েছি, ফেরেশতা দিয়ে পিটানো হোক। আমি আলেম ওলামাদেরকে দুনিয়াতে তাদের জ্ঞান দিয়েছি, তারা যে দাওয়াতের কাজ করবে, যখন কাজ করবে তাদের দিয়ে পিটানো হোক। এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। বরং আল্লাহ পাক বললেন, মানুষকে হিদায়তের কথা বলেন, উপদেশের কথাগুলো সুন্দর সুন্দর করে বলেন, অবশ্যই সে আল্লাহর দিকে আসবে। তার যদি আল্লাহ পাক যদি নসিবে থাকে তার হিদায়ত, তবে আল্লাহর দিকে আসবে। আল্লাহ পাক এবার নিজে যুক্তি দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, আ আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আল্লাহ পাক বলছেন, ও কাফেররা, ও নাস্তিকরা, যারা আমাকে অস্বীকার করো, তোমরা বলো তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন? ওই বিশাল আকাশটাই তো আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি। যে আল্লাহ এত বড় আকাশটা সৃষ্টি করতে পারলেন, সে আল্লাহ বুঝি মৃত্যুর পর তোমাকে জিন্দা করতে পারবেন না, কেমনে তোমরা অস্বীকার করো? পরিষ্কার আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক বলছেন অন্য জায়গায়, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোরে তৈরি করা হলো, আবার এই মাটিতে ফিরে যেতে হবে, পুনরায় এই মাটি থেকে আবার ওঠানো হবে, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো?
এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে অনেক দৃষ্টান্ত দিয়ে বোঝাচ্ছেন পৃথিবীর নাস্তিক যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে। মহতারাম, আমরা সকলে খেয়াল রাখব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পাহাড় সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়গুলো কি জন্য সৃষ্টি করলেন আমাদেরকে ভাবতে হবে। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে আমি পাহাড় সৃষ্টি করেছি, পাহাড়গুলো গজাল রূপে, যেমন একটি শামিয়ানা করলে, একটি প্যান্ডেল করলে শত শত খুঁটি লাগে, শত শত বাঁশ লাগে। এই পৃথিবীতে আমি পাহাড়গুলো সৃষ্টি করেছি এই পৃথিবীতে, কারণ এই পাহাড়গুলো আমি গজাল স্বরূপ, সে একটি খুঁটির মতো, একটি শামিয়ানা যেমন তৈরি করি, সেটা একটি আপনার থামের মতো এই পৃথিবীকে ধরে রাখবে। এই জন্য আমি পৃথিবীতে পাহাড়গুলো সৃষ্টি করেছি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত এবং ক্ষমতা, সেদিকে লক্ষ্য করতে হবে। দুনিয়ার নাস্তিক এবং বেঈমানেরা খেয়াল রাখতে হবে। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার যা তিনি সৃষ্টি করেছে কোনো আমাদের অস্বীকার করার প্রয়োজন নেই। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের প্রতি বিশ্বাস রেখে দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে আমরা বলি আল্লাহুম্মা আমিন।